লজ্জা করে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আসলাম বন্ধের মধ্যে ভিডিও বানাইতাম, আমি আর আমার বন্ধু। তো অনেকদিন পরে দেখা, কয়েকটা ভিডিও টিডিও বানাইলাম। আসলে আজকের দিনটাই অন্যরকম লাগতেছে, আগের চেয়ে অনেক ফুরফুরা লাগতেছে, ফুরফুরা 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 লাগতেছে।
ফুরফুরা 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 ফুরফুরা।
আপনারা যদি এই ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ আমরা ভাইরাল হইবার লাগে আইছি না, আমরা একটু মজার সাক্ষাৎ করি আর কি ফেসবুকের মধ্যে। আর যদি বলে বলে ভাইরাল হয়ে যায় কিছু ডলার টলার কামাইলাম, আপনাদেরকেও দিলাম।
ইউটিউবের চ্যানেলের নামটা কই?
ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে?
নাম
Mr.Nishad Tech, ঠিক আছে? অলরেডি স্ট্রাইক আয়া পড়ছে, আপনারা দুটি সাপোর্ট করেন তাইলে মনে হয় স্ট্রাইকটা চলে যেতে পারে।
কত হাজার সাবস্ক্রাইবার আছে?
29,549টা সাবস্ক্রাইবার আছে, প্রায় 5.5 মিলিয়নের মতো ভিউ। আপনাদের ভালোবাসা পাইলে আটটু এগিয়ে যেতে পাই, যদি আপনারা একটু সাপোর্ট করেন। আসলে কি আর বলার, সেরকম ভাবে ভিডিওর মধ্যে কিছু বলতে পারি না, লজ্জা করে, এত লজ্জা, লজ্জার জন্য ভিডিও বানাইতে পারি না। কলা বাইকে আইছি ভিডিও বানাইতাম। আরেকটা বন্ধু আইতাছে, ও নাকি খুব ভালো বয়স দিতে পারে, তাই আগায় আনতে যাইতেছি। এই যে বন্যা বন্ধু কিন্তু আমার আরেকটা আইতাছে, ঠিক আছে? ওরে আজকে বয়স দিও মু, পুরো ভাইরাল হয়ে যায়, ফিল্ম আউট হয়ে যাবে। আই খাই কি যে একটা অবস্থার মধ্যে আছি রে। এখান থেকে পানি তো কম অবশ্য। এই যে বন্ধু আমার আরেকটা আয়া পড়ছে, ওই যে উপরে দেখতেছেন না,
হাই, আমি এখানে আছি।
এখানে আছে, ও এখানে আছে, বাঁচতেছে না। ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ভালোবাসা দিও তুমি, ভালোবাসা নিও।
চ্যানেল খুলছ?
ইউটিউব চ্যানেল 29,000 সাবস্ক্রাইবার, 5.5 মিলিয়ন ভিউ। কই আছিস তুই? কলা গাছে চিপাতায় বসে ভিডিও বানাইতাম, ভিডিও বানায় ভাইরাল হওয়া জাগই পাই না। মানে খালে কোলের মধ্যে আইছি তুই, খালে কোলের মধ্যে তুই ভাইরাল হইতে হইতে হইলাম। মানে তুই আইবে কিবা? তোর হেমে দা ডাক্তারের কাছে ঘুরাই আনি। হ্যাঁ আমরা তো দুইজন, হ্যাঁ আমরা তো দুইজন জঙ্গলে আয় পড়ছি গাইস, জঙ্গলে আয় পড়ছি, জঙ্গলে
আরে সামনে খরা আছে না, কি করছ তুই? নাই তাহলে আমরা
জঙ্গলে আয় পড়ছি, জঙ্গলে। আমরা তো এখান থেকে ঘুরে যাইতে হইবো, মাথার চোট,
এই যে ভিডিও
সমস্যা নাই, ফুট করে দেম।
ভিডিও গালি দে।
এত পচা
আরে
যাইতাবি দা। তুই হাঁটু আমার গাছ তোর দিয়ে টেস্ট করলাম আলি, আমি তো হ্যান্ড যাইতারি বলো করতে আইছি, আমি তো হ্যান্ড যাইতারি। গাই তোমার মা অনেস্কার মাছ এর দা টেস্ট করে আবার আমি যাই না বুঝছস। এই যে গাইস এর কি অবস্থা দেখেন, এর কি অবস্থা হয়েছে, মানে পানির মধ্যে নামিয়ে ফাও দেওয়া লাগতেছে, ফাল দিছি এনতে এনতে ফাল দিছেন, পরে পানির মধ্যে অনেক ফাও দিতেছে, জুতা গায়ে গেছে গা। এটা ইউটিউব চ্যানেলে ছেড়ে দেন, ফেসবুকে ছাড়তাম না। চুলের কাটিংটা কেমন হয়েছে গাইস একটু বলে যাবেন, চুলের কাটিংটা কিরকম হলো? হ্যাঁ, এরকম কাটিং কিন্তু সবাই দিতে পারে না। এই আজকে আজকে আমি দিই আর কি, টাকা লাগে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা লাগে। ওই সিঙ্গাপুরতে কোটি টাকার লোক আয়া পরে চাপ দিছে, বেশি দাম না, মাত্র 120 টাকা দিলাম আর। ওই যাত্রাঘাটে মহিষা কাছে এরে সময় মতো টিয়াও দেয় না চুল কাটে। তাড়াতাড়ি আ।
গাইস, ওর একটা ইউটিউব চ্যানেল আছে, ওই ইউটিউব চ্যানেলের লিংকটা ডিসক্রিপশন।
এই ডিক্সেস যা যেটা মন চাই ঢোক, এটার বক্সে কমেন্ট বক্সে দিয়ে দেম, এই সাউট করেন যে আপনারা। হ্যাঁ বাল সেট মারা কি নাম দিতা
আয়ো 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 বুঝছি না।
গেছিলাম ভিডিও বানাইতাম, বানানি শেষ, সিবা থাবা দায় যাতে কেউ না দেখে।
কই রে?
হয় নিতা এলা হাবিবি, এই যে বাঁশ দায় বাতাসে, বাঁশ দায় তো পথ দেখাইছি, পথ দেখাইছি, আর আয় কি করবো জায়গা ফুল
আমরা এবার যাবো ঘুরি।
কে আমরা তো শুধু এবার তারি।
আরে তুই ট্রাই করে যাচ্ছিস, করে যাচ্ছিস, কিন্তু আর আসতে পারছিস
ডাক্তারের কাছে কেন কোন সময় আবার তার লইলে
সমস্যা নাই, কালা রাস্তা বানায় ভিডিও।
মেলা কোন হয়েছে।